বৃষ্টিপাতে ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর শহরের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে রয়েছে। এই জল নিষ্কাশনে দেখা নেই উদয়পুর পুর পরিষদের কাউন্সিলর সহ প্রশাসনিক কর্মকর্তাদের। উদয়পুর শহরের থানা চৌমুহনী, ছনবন, ব্রহ্মাবাড়ি, টাউন, সোনামুড়া, খিলপাড়া, রাজারবাগ সহ বিভিন্ন জায়গায় জল জমে থাকার কারণে জনজীবন নাজেহাল হয়ে পড়ছে। দীর্ঘদিন ধরে উদয়পুর পুর পরিষদের বিভিন্ন ওয়ার্ডে জল নিকাশি ব্যবস্থা ভেঙে পড়ার ফলে সামান্য বৃষ্টি হলেই জলমগ্ন হয়ে পড়ে গোটা উদয়পুর শহর। এই বিষয়ে উদয়পুরবাসী বহুবার পুর পরিষদের আধিকারিকদের জানিয়েও কাজের কাজ কিছুই না হওয়ার ফলে টানা বৃষ্টির ফলে কোথাও হাঁটু সমান জলা, আবার কোথাও কোমর সমান জল জমে থাক জমে আছে। উদয়পুর টাউন সোনামুড়া এলাকার এগারো নম্বর ওয়ার্ডের মানুষের বাড়িঘরে জল জমে গেছে। ড্রেনের অবস্থা বেহাল হয়ে থাকার কারণে জল যাবার ব্যবস্থা নেই, কিন্তু এই জল নিষ্কাশনে কাউন্সিলর রঞ্জিত দাসের দেখা নেই বলে এলাকাবাসীর অভিযোগ।
টাউন সোনামুড়া।
কি সামান্য বৃষ্টিতে আ, এই জায়গায় বাড়ি মানুষ বাড়ি করে জল ঢুকছে?
হ্যাঁ, জল ঢুকছে তো।
বে- বে- বেশি জল জল কি বেশি?
জল হ্যাঁ, খুব বেশি। রাস্তার মধ্যে তো আছেই, পাশাপাশি সব বাড়িতে জল ঢুকে গেছে।
বাড়ি করে জল ঢুকছে?
হ্যাঁ হ্যাঁ।
এই বিষয়ে কি উম, পুরপিতা জানেনি?
পূর্বিতা জানেনি কি জানি না আমি, তো জানার তো কথা।
আপনার তো কষ্ট হইতেছে এই বর্ষার দিনে চলাচল করতে।
কষ্ট মানে কষ্টের আর শেষ নাই। ওই তো আমার আমার একটা রেশন শপ আছে, তো জল উঠতে একটু বাকি আছে।
হুম।
আমি এখন রেশন শপের সামনেই দাঁড়িয়ে আছি।
তো আপনার রেশন শপে প্রায় কাছাকাছি জল ঢুক ঢুক-
হ্যাঁ, আমি ওই তো রেশন শপ দেখছি আমার ঘরে জল ঢুকছে কিনা।
হুম।
হ্যাঁ, কিন্তু ঢোকার আর অল্প একটু বাকি আছে।
এ- এ- কত নম্বর ওয়ার্ড এটা?
এগারো নম্বর ওয়ার্ড।
এক নম্বর ওয়ার্ড। এই স্থানীয় কাউন্সিলর কি জানেনি যে এখানে?
তো ঘর থেকেই বাইরে না রঞ্জিত দাস, তো কি বলবো সম্পর্কে, না ও আসেই না।
ঘর থেকেই বাইরে না না? এটা দেখলাম, এটা তো দেখা যাচ্ছে প্রায় প্রায় বিভিন্ন বাড়ি ঘরে জল।
ওনার তো অনেক দায়িত্ব আছে না পুরসভার একজন কাউন্সিলর, হ্যাঁ, কই এখন পর্যন্ত আসেইনি।
এই জায়গাটা তো প্রায় সব প্রায় সব বাড়ি ঘরেরই জল ঢোকে।
হ্যাঁ, বাড়ি ঘরে সবাই বাড়িতেই জল।
এক একদিনের বৃষ্টিতে।
একদিনে বৃষ্টি, একদিন কিনা কতক্ষণ বৃষ্টি হয়েছে, হেভি বৃষ্টি হলে তো কি হইবো এটা।
কি
যদি উদয়পুর পুর পরিষদ থেকে জলের পাম্প মেশিন চালিয়ে জল যাবার ব্যবস্থা করা যেত, তাহলে বৃষ্টির জল জমে মানুষের এই কষ্ট ভোগ করতে হতো না। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, জেলার বার্তা।